শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে কয়েকটি উপাদান মিশিয়ে চুলে লাগান, চুল পড়া চিরতরে বন্ধ হবে, মাথায় চুলের বন্যা বয়ে যাবে। অকালে যাদের অনেক বেশি চুল পেকে গেছে তাদের চুল চিরতরের জন্য কালো হবে, আর কখনো চুল পাকবে না। রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যায় তাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে, টাক মাথায়ও চুলের বন্যা বয়ে যাবে। এবং অকালে যাদের অনেক বেশি চুল পেকে গেছে, চুল পাকতে পাকতে সমস্ত চুল সাদা হয়ে গেছে, তাদের চুল চিরতরের জন্য কালো হবে, আর কখনো চুল পাকবে না। রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হবে। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন এবং তৈরি করার পরে ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। শ্যাম্পু আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে শ্যাম্পু অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে একটি মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিচ্ছি। আমাদের এখানে একটি মিনি প্যাক শ্যাম্পুই যথেষ্ট। আপনারা আপনাদের চুলের যত্নে রেগুলার যে শ্যাম্পু ব্যবহার করে থাকেন ওই একই শ্যাম্পু দিয়ে রেমেডিটি তৈরি করে নিতে পারবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চিনি। চিনি আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চিনি আমাদের চুলের প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে থাকে। চিনি আমাদের চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল স্থায়ীভাবে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে এবং রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চামচ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চিনি দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল চিরতরে কালো করতে এবং রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে নারকেল তেল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে রেগুলার যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। আমি এখানে 2 চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে রেমেডিটি তৈরি করে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো vitamin E capsule. Vitamin E capsule আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। চুল পড়া বন্ধ করে মাথায় নতুন চুল গজাতে ভিটামিন ই ক্যাপসুল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নিয়েছি। ভিটামিন ই ক্যাপসুল আপনারা বাজারে, ফার্মেসিতে অথবা যে কোনো কসমেটিক্সের দোকানে কিনতে পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে নেবেন।
নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো গোলাপ পানি বা গোলাপ জল। গোলাপ পানি আমাদের চুলের জন্য খুবই কার্যকারী একটি উপাদান। রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট এবং সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো গোলাপ পানি দিয়ে নিয়েছি। এখন এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যে উপাদানগুলোতে তৈরি করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একই উপাদানগুলোতে তৈরি করে ব্যবহার করেন তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন এবং ব্যবহার করার পর ফলাফল পাবেন। গোসলের সময় আপনারা শ্যাম্পু করেন যেভাবে, একইভাবে এই রেমেডিটি দিয়ে আপনারা শ্যাম্পু করে নেবেন। সপ্তাহে 2 দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।